আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আপনারা কি চান আমাদের কাছে সেটাই পাবেন। লুমিনাস আইপিএস, সুকাম আইপিএস এবং পাশাপাশি হামকো আইপিএস তো কথাই নাই, যেটা চাইবেন সেটাই আমাদের কাছে আছে। সব ইন্ডিয়ান আইপিএস একদম কোম্পানির প্রাইজে পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। লুমিনাস আইপিএস যারা একটু কম বাজেটে নিতে চান বা সুকাম আইপিএস যারা একটু কম বাজেটে নিতে চান, আর যারা একটু বাজেট বেশি হামকো আইপিএসগুলো নিতে পারেন, 2 বছরের ওয়ারেন্টি। আর আইপিএসগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আসে, আমাদের কাছ থেকে একদম কোম্পানির প্রাইজে নিতে পারবেন। আমাদের এই শোরুমের নাম হলো তোফাজ্জল মোটরস, ঠিকানা বোর্ডবাজার, গাজীপুর। আশা করি আপনাদের আইপিএস লাগলে সরাসরি শোরুমে চলে আসবেন।